इस पेड़ को कहते हैं चिनार पेड़, ये नहीं काट सकते हैं।
হ্যাঁ, সেন্সিটিভ তো আছে।
চিনার।
चिनार, पॉइंट ट्री एंड अखरोट का ट्री, ये तीन नहीं काट सकते हैं।
টিপু বলতে দিছিল রিয়াদের সাথে কথা বলতে, এগুলো তো চলে আসার কথা।
হ্যাঁ
इसमें कम से कम 2-3 साल, 300 साल तक एज रहती है
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি তাহলে।
হ্যাঁ
এই মাসে চলে আসবেন না?
घूमने।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
तो इन तीनों जगह पे अगर जाना है तो सिटी कहीं से भी टच करना है।
হ্যাঁ, এমনি যেতাম
হুম
तीन, अगर जैसे कि आज पहलगाम जाना है तो सिटी टच करना ही करना है, बाहर से ही अगर टच करेंगे
শুক্রবার বিকালের ফ্লাইটে, ফ্লাইটে
हाँ, लेकिन वो तो एक बाईपास है ना।
तो टच करना ही। यस, बाईपास बाहर बाहर से भी टच होता है, बट सिटी टच करनी पड़ती है क्योंकि पूरा ये गोल है, सिटी बीच में है।
তাহলে সবকিছু বুঝে নেন, ওখানে কি কি আছে আমার কাছে যা যা মেল আছে আমি আপনাকে
जितनी डिफरेंस जैसे कि Gulmarg east west north south में हर जगह अलग अलग डायरेक्शन पे यहाँ पे टूरिस्ट पॉइंट्स है।
আরে
तो आप जहाँ जब भी घूमना चाहो तो सिटी ज़रूरी टच करना ही करना है, अगर आप हाईवे से भी जाओगे।
ও কেন মেল দিবে? ও আসছে কারো চিনে না? না, ও কি জন্য মেল দিবে? কার সাথে কথা বলে মেল দিছে? আরে আমাকে আগে বলেন ও কার সাথে।
শ্রীনগর থেকে পাহেলগাম যাওয়ার রাস্তাটি মূলত শ্রীনগর জম্মু হাইওয়ে। এই রাস্তার দুই পাশের দৃশ্য বেশ মনোমুগ্ধকর। রাস্তার ঠিক পাশেই সবুজ ধান ক্ষেত, এরপর বিশাল পাহাড়ের সারি, দেখে চোখ জুড়িয়ে যায়। শ্রীনগর থেকে পাহেলগাম যাওয়ার পথে কিছু কিছু জায়গায় আপনার চোখে পড়বে বিশ্ববিখ্যাত জাফরানের ক্ষেত। এসব জাফরানের মূল্য প্রতি কেজি প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা হয়ে থাকে।
সো পাহেলগাম যাওয়ার পথে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। আমাদের ড্রাইভার বলল যে এখানে নাকি সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাওয়া পাওয়া যায়। তো আমরা এখন এই কাওয়া শপে ঢুকবো। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের এই কাওয়া শপটি। এই শপের নাম হচ্ছে রেশি জাফরান কোম্পানি। সো আমি আস্তে আস্তে ভেতরে নিয়ে যাচ্ছি আপনাদের। এখানে অনেক ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায়। क्या क्या मिलेगा यहाँ से?
यहाँ सर मिलेगा आपको कहवा, कश्मीरी कहवा, और यहाँ का केसर, सलाजित, बादाम, अखरोट और बेरीज, हनी।
कश्मीरी कहवा, केसर,
यहाँ पर बहुत सारे आइटम्स मिलेंगे आपको। हम
केसर का केजी कितना?
2.5 लाख सर रुपये पर केजी, 250 रुपया 1 ग्राम।
2.5 लाख, 250 रुपया 1 ग्राम।
हाँ सर।
ओके।
কাজু?
काजू सर बाहर से ही आता है, काजू यहाँ महंगा पड़ता है, 1400 रुपये किलो। यहाँ का लोकल है केसर, सलाजित, बादाम, अखरोट, शहद और बेरीज।
अच्छा दोस्तों, बादाम कौन सा बादाम, कौन सा बादाम?
मामरा बादाम सर, मामरा बादाम, तेल वाला बादाम।
हाँ हाँ, मामरा बादाम।
मामरा मीन सर रहता है more oil, increase for brain memory and eyesightness. ये है सर हमारे यहाँ मामरा बादाम।
ओके, ये कितना रुपये?
आपके वहाँ ये सर 1300 kg।
1300 KG।
Yes sir, इसकी पहचान है क्या, मैं आपको दिखाने जा रहा हूँ सर।
सर।
ये सर मामरा की पहचान है, जो इसमें ऑयल निकलता है,
हाँ,
इसमें 80% ऑयल रहता है। Increase for brain memory and eyesightness.
মালয়েশিয়াতে 650, 700।
80% oil.
Yes sir. आप सर आइए, आप बैठिए, मैं आपको कहा ये दिखाऊंगा केसर वेसर सब कुछ।
সো আপনারা শ্রীনগর থেকে পাহেলগাম যাওয়ার পথে এখানে থামতে পারেন এবং আমার মনে হয় যে এখানে খুব কোয়ালিটি সম্পন্ন জাফরান আপনারা পেয়ে যাবেন।
RUK।
সো এখানে আখরোট রয়েছে, বাদাম রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। হোপফুলি খুব রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন এখানে।
শ্রীনগর জম্মু হাইওয়ে রাস্তা হিসেবে যথেষ্ট সুন্দর, তবে এই রাস্তায় চলাচল খুবই ধীর গতির হয়ে থাকে, কারণ একটু পরপর এখানে ভারতীয় সেনাবাহিনীর কনভয় আসা যাওয়া করে, আর তাতেই প্রায় ইঞ্জিন বন্ধ করে দীর্ঘ সময় বসে থাকতে হয় যাত্রীবাহী যে কোনো গাড়িকে। তবে এটি এখানকার নিয়ম, সেনাবাহিনীর নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে। তাই যারা গুগল ম্যাপ দেখে শ্রীনগর থেকে পাহেলগাম ডে ট্যুর প্ল্যান করছেন তারা অবশ্যই তা করবেন না, কারণ কনভয়ের ফর্মালিটির কারণে শ্রীনগর থেকে পাহেলগাম কখন পৌঁছাবেন তা কেউ হলফ করে বলতে পারবেন না। আবার ফেরার পথে বিকেলের মধ্যে ফিরতে না পারলে রাস্তাতে রাত কাটাতে হতে পারে, সুতরাং সাবধান।